অভ্যুত্থানের পর যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে সে লন্ডনে গিয়ে সিজদা করে এসেছে। নতুন সংবিধান প্রণয়নে বাধা দিলে রাজপথে নামতে সময় লাগবে না, এমনটি বলছেন এনসিপি নেতাকর্মীরা। অন্যদিকে জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ তাহের বলেছেন, বিদেশিদের দ্বারা পাতানো কোনো নির্বাচনে জামায়াত অংশ নেবে না। নির্বাচনে পিআর পদ্ধতির দাবিতে নির্বাচনের দাবি জানিয়েছে দলটি। অন্যদিকে বিএনপি বলছে, যারা নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়। রাজনৈতিক দলগুলোর মতপার্থক্যে ক্রমেই জটিল হয়ে উঠছে নির্বাচনের সমীকরণ। অন্যদিকে আমরা যেমনটি দেখেছি, গতকাল 15 আগস্ট শোক পালনকে কেন্দ্র করে তৈরি হয়েছে উত্তেজনা। সবকিছু মিলিয়ে গণঅভ্যুত্থানের এক বছর পেরিয়ে সমাজ, রাষ্ট্র, রাজনীতিতে কেন এত অস্থিরতা, এই প্রেক্ষাপটে আমাদের আজকের আলোচনা। দর্শক, আমি ফারনাজ জুই সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন Desh Shamprotik. নিবেদন করছে RL angle channel and square bar. চারপাশের খবরগুলো লজ্জার, এই শিরোনামে আজকের আলোচনা এগিয়ে নিতে স্টুডিওতে আছেন দুজন সম্মানিত অতিথি। চলুন একে একে পরিচিত হই। আছেন আবু আলম শহীদ খান, সাবেক সচিব ও রাজনীতি বিশ্লেষক। সেই সঙ্গে আরো আছেন গোলাম মাওলা রনি, সাবেক সংসদ সদস্য ও লেখক। দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। গোলাম মাওলা রনি, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করি। বলছিলাম যে গণঅভ্যুত্থানের এক বছর পেরিয়ে যে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন ভঙ্গ হলো কেন?
আমরা আসলে কোনো স্বপ্ন দেখিনি, মানে এই কথাটা আমি আপনাকে একটু বিনয়ের সঙ্গে স্মরণ করাই দিতে চাই। আমরা মূলত শেখ হাসিনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আকুতি, আহাজারি চেষ্টা তদবির করছিলাম। এর বাইরে আসলে আমাদের কোনো স্বপ্নটা ছিল না। স্বপ্নটা আসলে হয়েছে শেখ হাসিনা চলে যাওয়ার পর। চলে যাওয়ার পর আমরা ভালো ভালো চিন্তা করেছি, এখন যারা আছেন তারা আমাদেরকে একেবারে চাঁদের দেশে নিয়ে যাবেন, মঙ্গল গ্রহে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে আমাদেরকে একটা স্বপ্নের পৃথিবী উপহার দিবেন, ওখানে বসে বসে আমরা পৃথিবী দেখব। তো সেই জায়গাটাতে আমরা সবাই আহত হয়েছি, বিক্ষুব্ধ হয়েছি এবং এদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা কোনো কিছু আমাদের আসলে পছন্দ হচ্ছে না। নান অফ ওয়ান। এই সরকারে যারা কর্তা ব্যক্তি আছেন এদেরকে দেখলে মানে আমাদের মনে শান্তি আসছে না। এদের কথা শুনলে রাজনৈতিক লোক অনেক দেখবেন যে অপকর্ম করে, কিন্তু মঞ্চে যখন মাইক নিয়ে তারা কথা বলে, মন্ত্রমুগ্ধের মতো লক্ষ জনতা তাদের সে বক্তব্য শুনে, অথচ তাদের প্রতি কিন্তু অনেকের রাগ। তো এখন এদের যে ক্ষমতায় বসার পরে আর্ট অ্যাটিটিউড রয়েছে, সেই অ্যাটিটিউড আমাদের পছন্দ হচ্ছে না। Because আমরা শত শত বছর ধরে রাজনীতিবিদদের রাজনৈতিক মঞ্চে এবং পলিটিক্যাল পোস্ট অ্যান্ড পোর্টফোলিওতে যে পোর্ট্রেটগুলো দেখে এসেছি, সেই পোর্ট্রেটের সঙ্গে এদের মেলে না। এটা আমাদের একটা হতাশার মূল কারণ হলো। এরপরে হলো রাজনীতিবিদরা সিংহাসনে বসে, পার্লামেন্টে বসে, রাজনৈতিক চেয়ারে বসে, মন্ত্রীর চেয়ারে বসে যে ভাষায় কথা বলে তাদের সুর থাকে, ছন্দ থাকে, তাল থাকে, লয় থাকে এবং তারা এতটা নেগোশিয়েবল। মানে এখন চিন্তা করেন যে একজন লোক আসছে, আমি উদাহরণ দিই, যেমন একজন মন্ত্রী ছিলেন আব্দুল লতিফ বিশ্বাস না কি যেন, লেখাপড়া তেমন জানতেন না। তো সে বলতেন, এমনি প্রকাশ্যে বলতেন, আমি মাঝে মধ্যে যখন প্রয়োজন টয়োজন হতো ডাকাতি ঠাকাতিও করতাম। কিন্তু মন্ত্রণালয় চালানোর ক্ষেত্রে তার সচিবের সঙ্গে তার কখনো দ্বন্দ্ব সংঘাত হয়েছে কেউ বলতে পারবে না। এরকম একটা অল্প শিক্ষিত মানুষ শুধুমাত্র তার পলিটিক্যাল ক্যারিয়ার করার কারণে অসম্ভব সুন্দরভাবে একটা মন্ত্রণালয় কিন্তু তিনি চালিয়ে গেছেন। এভাবে আরও অনেকের নাম আমি বলতে পারবো যাদের নেগেটিভিটি। আপনি চিন্তা করেন যে ওই যে ইয়াবা বদি, এখন ইয়াবা বদিকে আপনি যতই বদনাম করেন না কেন, কিন্তু তার এলাকাতে টেকনাফ গিয়ে দেখেন এখনো তার জন্য মানুষ কিন্তু কান্নাকাটি করছে। কিন্তু সেখানে ইয়াবা বদির জায়গাতে যারা শিক্ষিত লোক আসছেন, সজ্জন লোক আসছেন, তারা কিন্তু ইয়াবা বদির চেয়ে 100 গুণ দুর্নাম বদনামের শিকার ইতিমধ্যে হয়ে গেছেন। তো রাজনীতি যা আর্ট, এটা একটা, এখানে অনেক গান আছে, সঙ্গীত আছে। তো এই জায়গাতে তারা যারা আসছেন এই পলিটিক্যাল একটা চেয়ারে বসে তারা যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আমাদের পছন্দ হচ্ছে না।
জনাব গোলাম মাওলা রনি, একটি বিষয় আপনার সামনে একটু উপস্থাপন করি, যেটি হচ্ছে নিশ্চয়ই আপনি অবগত আছেন, গতকালের চিত্র আমরা যেমনটি দেখেছি, দুটি ঘটনা আমি আপনার সামনে তুলে ধরতে চাই।
থার্ডলি,
15 আগস্ট রাজধানীর ধানমন্ডির 32 নম্বরে ফুল দিতে গিয়ে গণপিটানির শিকার হন রিকশাচালক আজিজুর রহমান। পরে হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। আরেকটি ঘটনা আমরা যেমনটি দেখলাম যে গানের তালে তালে একজন মানুষ নাগিন ড্যান্স করলো, আসলে কি বার্তা দিতে চাচ্ছে?
না আমি ওই দিকে আসছি, আমার আপনার এই কথাগুলো প্রশ্ন না করলে আমি বলতাম, আমি যেটা বলছিলাম যে এখন যারা আছেন তাদের কথা আমাদের ভালো লাগছে না, তাদের কর্মকাণ্ড আমাদের একেবারে অপছন্দ, তারা যে কাজগুলো করছেন। রাজনীতিতে হলো কি, এটা স্ট্রেট ফরওয়ার্ড, আপনি যুদ্ধ করেন অথবা শান্তি স্থাপন করেন, আপনি বন্ধু হন নচেত শত্রু হন, এখানে মুনাফেকি, ছলচাতুরি এর সমস্ত কোনো কিছুর জায়গা রাজনীতিতে নেই। মূল ব্যাপার এখানে কূটনীতি আছে, অনেক অনেক কথা বলে, কিন্তু ভেরি স্ট্রেট ফরওয়ার্ড। আমি তোমার বন্ধু হব, আমি তোমার শত্রু হব, আমি তোমার উপকার করব, নচেত আমি তোমাকে ক্ষতি করব। এটাই রাজার ধর্ম। রাজার ধর্ম বাঘ করে সিংহ করে। কিন্তু এখন কি হচ্ছে, এরা ডান দিকে চোখ টিপ মারে আর বাম দিক থেকে খোঁচা মারে। এরা হাত দিয়ে এক ধরনের কাজ করে, পা দিয়ে এক ধরনের কাজ করে। এদের মস্তিষ্ক একরকম, এদের মন একরকম। ফলে কি হচ্ছে, সারা বাংলাদেশের সর্বত্র একটা অবিশ্বাস, অনাস্থা, সংকট, তারপর কি বলবো মানে অস্থিরতা, সব মিলিয়ে একটা এলোমেলো হয়ে গেছে। আপনি চিন্তা করেন, একজন মন্ত্রী পদমর্যাদার যুবক, এখনকার যুবক তো কি বলবো, এখন তো মানুষের যুগ আধুনিক যুগ হয়ে গেছে। 8-9 বছরে কিন্তু নারী ছেলে মেয়েদের মধ্যে একটা ম্যাচুরিটি চলে আসে, যেটা আমাদের জামানাতে ছিল না। আমরা 8-9 বছর বয়সে, শহীদ সাহেব আছেন, আমরা আছেন, আমরা দিদার্সে প্যান্ট খুলে লাফ দিয়ে বর্ষার পানিতে ন্যাংটো হয়ে পড়ে যেতাম। এখন আপনি 8 বছরের কোনো ছেলে মেয়েকে গুলি করলে আপনি এই কাজটি করাতে পারবেন। এখন তারা অনেক ম্যাচিউরড। তো সেখানে 30 বছর বয়সের একজন ধরেন উপদেষ্টা, সে হঠাৎ করে গভীর রাতে তার মনে হলো হাঁস খাবে, হাঁস খাওয়ার জন্য সে চলে গেল অনেক দূরে, 8-10 কিলোমিটার দূরে সে মোটরসাইকেল চালিয়ে হাঁস খেয়ে চলে গেল। হাঁস পেল না, তখন তার মনে হলো যে আমি ওয়েস্টিনে যাব। এখন আমি এটা খুঁজে পাই না, হাঁস খুব শক্তিশালী একটা খাবার, এটা খেলে শরীরে একটা জেহান এসে যায়, একটা জোশ এসে যায়, এবং এটা যৌবন যাদের মানে সেই তাদের যৌবন আরো বেড়ে যায়। এটা বিবাহিত লোকদের জন্য ঠিক আছে, অবিবাহিত লোকদের জন্য এই হাঁস খাওয়া খুবই একটা কঠিন একটা বিষয়। সে হাঁস খেয়ে আবার দৌড়ে এসে ওয়েস্টিনে আসছে, আর ওয়েস্টিনের নাম শুনলে আমার খালি কেন পাপিয়া কাণ্ডের কথা মনে পড়ে, সেই বাইজি কাণ্ডের কথা মনে, আমি মিলাতে পারি না। তো সেই মিলানের সঙ্গে আপনি যদি চিন্তা করেন যে 15ই আগস্টকে কেন্দ্র করে 32 নম্বরে যে ঘটনাগুলো ঘটেছে, এটাও স্বাভাবিক ডিকশনারির মধ্যে পড়ে না। গত বছর আমরা এই 15ই আগস্ট এখানে যাদেরকে অগ্রগামী ভূমিকায় দেখেছি, দেশি বিদেশি ইউটিউবাররা তারা নেতৃত্ব দিয়ে 15ই আগস্ট এখানে হচ্ছে, ওখানে গত বছর যারা ডিজে পার্টি করেছে, এই বছর সেট চেঞ্জ হয়ে গেছে, তারা কিন্তু নেই, নতুন একটা গ্রুপ আসছে। এবং স্পষ্টতই বিএনপির যারা লোকজন আছে এখানে এই টোটাল 15ই আগস্টের দিনে 32 নম্বরে তারা নেতৃত্বের ভূমিকায় থেকেছে। অথচ গত বছর এটা জামাত, এনসিপি, ইউটিউবার, অমুক পার্টি টমুক পার্টি বিভিন্ন লোকজন ছিল। তো এটা হঠাৎ করে এটার এই বিবর্তন হলো কেন? ওই আগের পার্টি তারা চলে গিয়ে আবার নতুন পার্টি কেন আসলো? আর এখানে যে ঘটনাগুলো ঘটছে স্পষ্টতভাবে একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, বিএনপির মতো একটা বড় দল, তাদের জন্য এ দায় মেটানো আগামী দিনে খুব কঠিন একটা বিষয় হয়ে যাবে। তারা কেন বুঝতে পারছে না যে যখন তৃতীয় একটা ছোট পক্ষ, ধরুন একটা খরগোশ কিংবা ধরুন একটা শিয়াল, সে দুটো বাঘকে মুখোমুখি করে দিচ্ছে, দুটো সিংহকে মুখোমুখি করে দিচ্ছে, এবং দুটো সিংহ যদি মারামারি করে পুরো বনভূমিতে তারা বিরান হয়ে যায়, তাহলে কি হচ্ছে? ওই যে ছোট ছোট প্রাণী আছে তাদের একটা রাজত্ব প্রতিষ্ঠিত হবে। রাজনীতির এই সহজ জিনিসগুলো কেন বড় বড় রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে না? এখানে মূল ব্যাপার হলো যে সবাই কি হচ্ছে, এত কিছুর পরেও কেন পুতিনের সঙ্গে সেই আলাস্কাতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প দেখা সাক্ষাৎ হচ্ছে, এবং পুরো দেখা সাক্ষাৎ এর মধ্যে পুরোটাই নেগেটিভ, 100% নেগেটিভ। নেগেটিভ হওয়ার পরে দুজন হাসলেন এবং আবার তারা বৈঠক করার সিদ্ধান্ত নিলেন এবং পুতিন হেসে বললেন যে আমাদের নেক্সট বৈঠক মস্কোতে হবে। তো এই হলো আর্ট অফ নেগোসিয়েশন। তো সেখানে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি দল যারা দাবি করে একাধিকবার তারা ক্ষমতায় এসেছে, সেই দলগুলো ছোট ছোট দলের পেছনে ছুটছে, তাদের বুদ্ধিতে তারা বারবার পরাজিত হচ্ছে, তাদের দ্বারা উত্তেজিত হচ্ছে, এবং তারাও এখন হাঁস খেতে চাচ্ছে, অনেকে হাঁস খেতে চাচ্ছে, হাঁসের পিছনে ছুটছে।
সেটা পিটার ডি হাঁস হোক, পাতি হাঁস হোক, সেটা নীলার হাঁস হোক কিংবা ওয়েস্টিনের হাঁস হোক, বাট এই হাঁস খাওয়ার জন্য এখন বাংলাদেশে যে উন্মাদনা শুরু হয়েছে, আমি এই উন্মাদনার কোনো শেষ দেখছি না।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গোলাম মাওলা রনি, আবু আলম, শহীদ খান। গতকালের ঘটনা দিয়েই শুরু করতে চাই। যেমনটি আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শোক প্রকাশ করেছে, যদিও শোক প্রকাশ করে শিল্পী অভিনেতাদের আক্রমণের শিকার হতে হয়েছে, তাদের ফ্যাসিস্ট আখ্যা দেওয়া হয়েছে। শোক প্রকাশের সাথে ফ্যাসিস্টের কোনো সম্পর্ক আছে কিনা প্রশ্ন এক। আরো একটি প্রশ্ন রাখতে চাই, আমরা শোক প্রকাশ ঠেকানোর যে চেষ্টা দেখলাম, সেই চেষ্টাটা কিভাবে দেখছেন?
শোক প্রকাশ করলে ফ্যাসিস্ট হয়ে যাবে, এই ট্যাগিং যারা করছেন তারা বোধহয় বুঝতে পারছেন না যে ব্যক্তিগত শোক প্রকাশ একটা মানুষের মৌলিক অধিকার। আপনি কারোর জন্য আপনার শোক প্রকাশ করতেই পারেন এবং জাতির জনক বঙ্গবন্ধুর জন্য শোক প্রকাশ করা তো কোনো অন্যায় না, কারণ তার যে অবদান, পুরো অবদানটা যদি আমরা বিবেচনা করি এবং 10ই জানুয়ারি তার প্রত্যাবর্তন পর্যন্ত, পরে সরকার গঠন করার পরে তার নিশ্চয়ই সমালোচনা আছে, তিনি একজন মানুষ ছিলেন, অতি মানব না। তো আপনি একটা ব্যক্তির যে শোক প্রকাশের যে ইচ্ছা, সে তার বিবেকের ইচ্ছা, তো সেটাকে আপনি তো বাধা দিতে পারেন না। এবং বাধা দেওয়ার কারণে আপনি দেখবেন যে আপনি যেটা বললেন ফেসবুক, টুইটার বা আমাদের অন্তর্জালে শোক প্রকাশের যে লিমিট, মানে এটার কোনো লিমিট ছিল না, একদম ছড়িয়ে গেছে। এবং এটা যখন প্রকাশিত হবে যে কত বিনম্র শ্রদ্ধা কতবার টাইপ করা হয়েছে নিশ্চয়ই জানা যাবে, এবং কত লোক তাকে শোক প্রকাশ করেছেন সেটা দেখলে দেখবেন যে কোটি কোটি পেরিয়ে গেছে, মানে কোটি কোটির কম না। তো এই যে আপনি বাধা দিচ্ছেন, বাধা দেওয়াটা তো ন্যায়সঙ্গত না, অনৈতিক। তো আপনি বাধা দিবেন কেন? হ্যাঁ, আপনি এটা করতে পারেন যে আপনি যেহেতু রাষ্ট্র যেহেতু একটা অর্ডারের মাধ্যমে, এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে আওয়ামী লীগ নামে একটি দলের তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, তখন আপনি আওয়ামী লীগ যদি কোনো কারণে কোনো মিছিলের আয়োজন করে বা তারা যদি কোনো প্রোগ্রাম করে কোনো কিছু করতে যায়, স্বাভাবিকভাবে যে আপনি নিষিদ্ধ করেছেন এবং নিষিদ্ধ দলটি এসব করতে পারবে না, এটা যদি পুলিশের ঘোষণা থাকে তাহলে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা নিশ্চয়ই ব্যবস্থা নিতে পারবে।
কিন্তু গতকাল যে আমরা 32 নম্বরে নাচ গান কিংবা উদযাপন দেখেছি, এটি আসলে ভবিষ্যৎ রাজনীতির বার্তাটা কি দেয়?
বাট একজন রিক্সাওয়ালা, হ্যাঁ না আমি ওখানে যাচ্ছি, একটা রিক্সাওয়ালা দেখলাম ভিডিও ফুটেজে, আপনিও দেখেছেন, আমরা সবাই দেখেছি, একটা রিক্সাওয়ালা বলছে যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, সেই জন্য আমি 400 টাকা দিয়ে একটা ফুলের তোড়া কিনে নিয়ে আসছি, আমি এটা দিতে চাই। তা আপনি তাকে বাধা দিবেন কেন? এবং আপনি একটু আগে বললেন যে শুধু বাধা দেওয়া না, উনি তো চলে গেছেন, তারপরে সেও নাকি খুন করেছে। খুনের মামলা তো আর শেষ নেই, মানে যে হারে মামলা হচ্ছে এবং তাকেও খুনের কোনো মামলা, ওই যে আপনার আগের মতো সিস্টেমটা আগের মতো, যে আপনি একটা মামলা করবেন, তারপর তার সাথে সাথে শত শত নাম না জানা লোক থাকবে, এবং এখন নাম না জানা লোকের নামে ওই রিক্সাওয়ালাকে আপনি ঢুকিয়ে দিলেন।
তারপরে ডিজে পার্টি। আপনি কি বলবো, বাংলাদেশের যে রাজনৈতিক শিষ্টাচার বা বাংলাদেশের রাজনীতিতে যে ভব্যতা, সভ্যতা বা শ্লীলতা, এসব তো এখন পুরোপুরি হারিয়ে গেছে। এর আগেও নিশ্চয়ই এটা চ্যালেঞ্জের মুখে ছিল। আমরা দেখেছি যে কখনো কখনো এই শিষ্টাচার আমরা অতিক্রম করতে দেখেছি, বাট এখন শিষ্টাচারের কোনো বালাই নেই। যেটা রনি বললেন যে একটা বৃহৎ দলের সাথে এটা মানে এখন মিলে গেছে কেন, গতবার যারা ছিল সেই সেট পরিবর্তন হয়েছে, এখন বিএনপির নাম আমরা দেখেছি, বিএনপির লোকজন নাকি এটা করছে।
কিন্তু কিছুদিন আগে কিন্তু আমরা দেখেছি যে তারেক রহমানকে নিয়ে অশ্লীল গালিগালাজ দিয়ে স্লোগান দেওয়া হয়েছে, জিয়াউর রহমানের ছবিকে অবমাননা করা হয়েছে।
বিএনপির খুব বড় নেতা, তাই তো, মানে এখন এরা বিএনপির কিনা বা কোনো তৃতীয় পক্ষ কিনা যারা বিএনপিকে মেলাইন করতে চায়, এটা তাদেরকে পরিষ্কার করতে হবে। আমি নজরুল ইসলাম খানের একটা মন্তব্য দেখেছিলাম, নজরুল ইসলাম খান বলছেন যে এইসব বিএনপির করা উচিত না, এসব বলে টলে উনি শেষের দিকে একটা মারাত্মক কথা বলেছেন, আমাদেরও তো জিয়ার মাজার আছে, আমাদেরও তো কবর হবে, তো এগুলো কি ভবিষ্যতে আমরা বগলে নিয়ে হাঁটবো নাকি? তো এইটা চিন্তা করতে হবে যে আপনি এখন যা করছেন সেটা কিন্তু অনেক গুণে, 10 গুণ, 100 গুণ, 1000 গুণ ফিরে আসতে পারে। আমরা এমন কাজ কেন করব যে কাজটাতে মানুষের মধ্যে প্রতিহিংসা জাগ্রত হবে এবং আপনি প্রতিহিংসা পরায়ণ হয়ে যাচ্ছেন এবং পুরো দেশটাকে একটা প্রতিহিংসার রাজনীতিতে আপনি ঢুকিয়ে ফেলছেন। এই যে কালকে বিএনপি যদি ওখানে যেয়ে থাকে বা বিএনপির যারা যারা গিয়েছেন, কেন গিয়েছেন তারা আরো ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন। তারা কিন্তু ওই যে কুকুরের লেজের মতো হয়ে গেছে, যে ওই যে লেজ কুকুরকে নাড়াচ্ছে না কুকুর লেজ নাড়াচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তারা মনে করছেন যে আমরা বোধহয় পিছিয়ে গেলাম, যে আমরা যে এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট এবং তাদেরকে এই যে মাফিয়া, নাজি, নানান কথা বলা হয় না আওয়ামী লীগ সম্পর্কে। আওয়ামী লীগের যারা অন্যায়ের সাথে যুক্ত ছিল, যারা অপরাধ করেছে, যারা কর্তৃত্ববাদী শাসনের সাথে যুক্ত ছিল, যারা গণহত্যার সাথে যুক্ত ছিল, আরো অনেক 100টা অপরাধ আছে। আপনি প্রত্যেকটা অপরাধের বিচার করেন, ন্যায্য বিচার করেন, কিন্তু আপনি এক আওয়ামী লীগকে একটা দল হিসাবে যখন এই চেষ্টা করেন যে তাকে নির্মূল করে দেওয়া, যে চেষ্টাটা অতীতে অনেক দলের ব্যাপারে করা হয়েছে, জামাত ইসলামের ব্যাপারে তো এই কথাটা একেবারেই সত্য যে তাদেরকে রাজনীতি করতে দেওয়া হয়নি বারবার, এবং তারপরে তাদের শক্তি তো বৃদ্ধি হয়েছে, কমেনি। সেজন্য বেজ লাইনটা হচ্ছে যে আপনি কাউকে আসলে নির্মূল করতে পারবেন না, আপনি কাউকে নিশ্চিহ্ন করে দিতে পারবেন না। ছোট দলের এই অবস্থা। আওয়ামী লীগের মতো একটা বড় দল, যাদের যদি ওই যে পার্সেন্টেজ 40% আছে বিতর্ক, 35% আছে বিতর্ক, শেষ পর্যন্ত সবচেয়ে নেগেটিভ যারা বলে তারা বলে 20% আছে।
ধন্যবাদ জানাচ্ছি।
তো 20% মানে কি? 12 কোটি ভোটারের 20% মানে 2.5 কোটি ভোটার। তা আপনি এদেরকে কোথায় ফেলে দেবেন? বঙ্গোপসাগরে ফেলে দেবেন? এদের প্রত্যেক নাগরিক তো বাতিল করে দেবেন, এরা ভোট কেন্দ্রে যেতে পারবে না। তো সেই জায়গায় তো আপনাকে একটা অবস্থান পরিষ্কার করতে হবে। এবং রাজনীতিতে আপনি অশ্লীল, আমি কিছুদিন আগে বলেছিলাম যে এই অশ্লীল স্লোগান যারা দেয়, একজন নারী প্রধানমন্ত্রী যিনি তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, বেগম খালেদা জিয়ার কথা স্পষ্ট হয়ে বলেছিল, আপনার মনে আছে, তাকে নিয়ে নানান বাজে বাজে স্লোগান দেওয়া হয়েছে, তো তাদেরকে গ্রেফতার করা হয় না কেন? আপনি রাজনীতিতে যদি এই সব করতে দেন, মব করতে দিবেন, অশ্লীল স্লোগান দিতে দিবেন, অশ্লীলতা ছড়িয়ে দিবেন, আপনি কি চাচ্ছেন? এটা তো সরকারের দায়িত্ব।